আমার ডাইন পাশে যে আছে তারও বাবা নাই, বাম পাশে যে আছে তারও বাবা নেই।
আপনারা সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
কে?
আমার বাবা যেমন কবরে শান্তিতে আরামে থাকে, আমি যেন বাবা মার আশা পূরণ করতে পারি, হাফেজ হয়ে, আলেম হয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের যাদের মা নাই অথবা বাবা নাই, আমরা জানি তাদের কত কষ্ট। যদি স্ত্রী যদি স্বামী হারায় তাহলে স্বামীর মর্যাদা স্ত্রী বোঝে, আর যদি স্বামী যদি স্ত্রী হারায় তাহলে স্ত্রীর মর্যাদা স্বামী বোঝে। তদরূপ কোনো সন্তান যদি বড় হওয়ার আগে বাপ অথবা মা হারায় তাহলে সন্তানেরা বোঝে বাবা মার কদর। তদরূপ আমার পাশে যে ছোট্ট শিশু দেখতেছেন, এই দোনোজনের একজনের বাবা নেই। আমার ডাইন পাশে যে আছে তারও বাবা নাই, বাম পাশে যে আছে তারও বাবা নেই। ওনার বাবা মারা গেছে বেশি দিন হয় নাই, প্রায় চার পাঁচ মাস হবে। ও যখন আমাদের এখানে ভর্তি হয়েছে, ভর্তি হওয়ার তিন মাস পরে ওর বাবা মারা গেছে, আর ওর বাবা ভর্তি হওয়ার আগেই মারা গেছে। ওর বাবা একজন স্কুলের শিক্ষক। বাবা মারা যাওয়ার পরে সন্তানকে মাদ্রাসায়ও সন্তানকে তার মা এখনও পড়াইতেছে, যদিও কষ্ট হচ্ছে আর্থিক অবস্থায় সন্তানদেরকে লেখাপড়া খরচ দিতে। তারপরও চায়, একজন মা চায় তার সন্তানকে কষ্ট হলেও লেখাপড়া করানোর জন্য, হাফিজ বানানোর জন্য, শুধুমাত্র পরকালে শান্তি পাওয়ার জন্য। বাপ মারা গেছে, বাবার কবরে যেন শান্তি পায় এই সন্তানের উসিলায়। তা আমরা জানবো কিভাবে তার বাবা মারা গেছে, তার কাছ থেকে আমি শুনবো, আমরা শুনবো। সর্বপ্রথম তার নাম কি, তার পরিচয় জানবো। তোমার নাম কি?
রুমি।
জোরে বলো।
রুমি।
মোহাম্মদ রুমি।
জি, মোহাম্মদ রুমি।
জোরে বলো। রুমি। তোমার বাবা মারা গেছে, কিভাবে মারা গেছে?
অনেকদিন অসুস্থ ছিল।
ও, তো এখন তোমাদের সংসারের খরচ চলায় কে?
নানারা দেয়।
নানারা দেয়। একটু কষ্ট হচ্ছে তাই তো?
জি।
ও, এখন তুমি তো বুঝতেছ তোমার বাবা মারা গেছে, তুমি কি তোমার বাবাকে দেখছো মারা যাওয়ার সময়?
জি।
মারা যাওয়ার সময় তোমার সাথে কোনো কথা বলছে?
জি না।
এমনি অসুস্থ ছিল, তোমার সাথে কথা বলার সুযোগ হয় না, তাই তো?
জি।
ও, তো তোমার বাপ মারা গেছে, বাবার কবরকে যেন জান্নাতের বাগান বানায় দেয়, এটা সবসময় কি দোয়া করো তুমি নামাজ পড়ে?
জি।
বাপ মার জন্য সবসময় দোয়া করো?
জি।
মার জন্য দোয়া করো তুমি?
জি।
তোমার মা যে কত কষ্ট করে তোমাকে এখনও লেখাপড়ার খরচ দিতেছে, তোমার এখনও পড়ালেখার পিছনে শ্রম দিতেছে, এজন্য তুমি তোমার বাবা মার জন্য অবশ্যই দোয়া করবা, করবা না?
জি।
তুমি শেষ পর্যন্ত তোমার বাবা মার আশা তুমি পুরা করতে পারবা?
জি।
তোমার মা তো চাইতেছে এখনো তুমি যেন হাফেজ হও, আলেম হও, এজন্য তোমার তোমাকে এখনো তোমার বাপ মা চাইতেছে, তোমার মাও চাইতেছে তুমি যেন ভালো হাফেজ আলেম হও, তাই তো?
জি।
তুমি ভালো করে পড়বে?
জি।
আচ্ছা, তো তুমি একটা সূরা সবাইকে শুনাতে পারবে?
জি।
একটা সূরা শোনাও দেখি সুন্দর করে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا هي فإذا فرغت فانصب وإلى ربك فارغب. صدق الله العلي العظيم.
সে এখনো নতুন, মাত্র সে কোরআন শরীফ নিছে। তুমি শুধু কোরআন শরীফ নিছো?
জি।
সে নতুন কোরআন শরীফ নিছে, এই জন্য তার পড়া তেমন একটা শুদ্ধ হচ্ছে না, শুদ্ধ হয় না, ভালো করে পড়া মুখস্থ করতে পারে না, মাত্র কোরআন শরীফ সে সবক নিছে। আমরা তার জন্য দোয়া করব যেন তার মার এবং বাবার আশা যেন পূরণ হয়, আল্লাহ পূরণ করে। তুমি সবার কাছ থেকে দোয়া চাও, বল।
আপনারা সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
কে?
আমার বাবা যেমন কবরে শান্তিতে আরামে থাকে, আমি যেন বাবা মার আশা পূরণ করতে পারি হাফেজ হয়ে, আলেম হয়ে।
আমার পাশে যেই দুইজন ছোট্ট শিশু দেখছেন, তাদের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন, তাদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজ আলেম হিসাবে কবুল করেন।